দুর্গা প্রসন্ন ওরফে ভিকি হত্যাকাণ্ডের এক সপ্তাহ অতিক্রম। এই সময়ের মধ্যে পুলিশ তিনজনকে জালে তুলেছে এবং আনুষ্ঠানিকভাবে তাদেরকে গ্রেপ্তার দেখিয়েছে। কিন্তু আরও এক মহিলাকে পুলিশ আটক করেছে, তবে তাকে আনুষ্ঠানিকভাবে গ্রেপ্তার দেখায়নি। এই মহিলা ধৃত যুবতী সুস্মিতা সরকারের মা উমা সরকার। এখনও পুলিশের ধরাছোঁয়ার বাইরে মূল মাস্টারমাইন্ড রাজু বর্মন এবং তার দুই ভাই রাকেশ বর্মন, দেবব্রত বর্মন এবং বিমান দাস। দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডের স্ক্রিপ্ট রাইটার অমিত ঘোষেরও টিকির নাগাল পাচ্ছে না। তদন্তকারী পুলিশের কাছে স্পষ্ট, দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডের পিছনে রয়েছে অনেক লম্বা কালো হাত। পুলিশ তাদের কাছে পৌঁছতে পারবে কিনা সেটা সময় বলবে। এই জন্যই সিট গঠন করার চিন্তা ভাবনা শুরু করেছে স্বরাষ্ট্র দপ্তর। পুলিশ সূত্রের খবর, আরক্ষা প্রশাসন গোটা মামলার গুরুত্ব অনুধাবন করে সিট গঠন করার পথে হাঁটছে। সিট গঠন করে দুর্গাপ্রসন্ন হত্যা মামলার রহস্য ভেদ করতে চাইছে। তাই আগামী কয়েকদিনের মধ্যেই special investigation team বা সিট গঠন করতে পারে। সিটের দায়িত্বে থাকবেন একজন এসপি স্তরের অফিসার, সঙ্গে একজন অতিরিক্ত পুলিশ সুপার, একজন ডিএসপি, তিনজন ইন্সপেক্টর, তাদের মধ্যে একজন মহিলা ইন্সপেক্টর। থাকবেন ছজন সাব ইন্সপেক্টর, তাদের মধ্যে দুজন মহিলা ইন্সপেক্টর। এই টিমকে দুর্গাপ্রসন্ন হত্যা মামলার তদন্তের দায়িত্ব দেওয়া হতে পারে। দুর্গাপ্রসন্ন হত্যাকাণ্ডের শেকড় অনেক লম্বা। পুলিশের কাছে বিষয়টি স্পষ্ট। এই শেকড় গুটিয়ে আনতে গেলে পুলিশের বড় টিমের দরকার। হত্যাকাণ্ডের মোডাস অপারেন্ডি সম্পর্কে ওয়াকিবহাল পুলিশ। তবে দুর্গা প্রসন্নকে কে গুলি করেছে? রাজু বিমানদের মধ্যে কেউ নাকি কোনো ভাড়াটে খুনি? এই বিষয়টি নিয়ে পুলিশ এখনো ধোঁয়াশায় রয়েছে। এই বিষয়টি নিশ্চিত হতে আরও কিছুটা দিন পুলিশকে অপেক্ষা করতে হবে। তার জন্য অবশ্যই গ্রেপ্তার করতে হবে রাজু, বিমান, অমিতদের। কিন্তু তাদেরকে গ্রেপ্তার করা এতটা সহজ নয়। ইতিমধ্যেই রাজু, অমিত, বিমানরা আশ্রয় নিয়েছে নিরাপদ ডেরায়। তাদেরকে গ্রেপ্তারের জন্য কলকাতাতে অবস্থান করছে রাজ্য পুলিশের বিশেষ টিম। একটি দল সোমবার ধৃত বীর চক্র ঘোষকে নিয়ে চলে এসেছে রাজ্যে। দ্রুত ভিকি হত্যাকাণ্ডের জাল গুটিয়ে আনতে সিটের ওপর ভরসা রাখছে আরক্ষা প্রশাসন। খবর, চলতি সপ্তাহেই 12 সদস্যের special investigation team গঠন করতে চলেছে পুলিশ সদর দপ্তর।
Bureau report, JM 24 news.